আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি রেজাল্ট 2024 প্রসঙ্গে কথা বলবো। কবে রেজাল্ট দিবে, 60 নাকি 40 দিনে রেজাল্ট দেয়, রেজাল্ট এসএসসি থেকে নির্ধারণ হবে কিনা, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত কথা বলবো যে 60 দিন নাকি 40 দিনের রেজাল্ট দেয়। দেখো, বোর্ড কর্তৃপক্ষ সাধারণত 60 দিনের রেজাল্ট দেয়। 60 দিনের ক্ষেত্রে 57 থেকে 60 দিন তারা নির্ধারণ করে, এর ভিতরেই তারা রেজাল্ট দিয়ে থাকে। এখন দেখো, 20 আগস্টে তারা কিন্তু পরীক্ষা সম্পূর্ণ বাতিল করেছে। যেহেতু 20 আগস্ট তারা পরীক্ষা বাতিল করেছে, সেক্ষেত্রে সেখান থেকে তারা 60 দিন নির্ধারণ করবে। এখন অনেকেই বলতেছে সামনে মাসেই, অর্থাৎ সামনের মাসে সেপ্টেম্বর মাসেই তাদের রেজাল্ট পাবলিশ হবে কিনা। এটা সম্পূর্ণ ভুল। রেজাল্ট এত তাড়াতাড়ি পাবলিশ হয় না। রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রে তাদের শিক্ষা মন্ত্রণালয় তাদের মিটিং হয়, তারা মিটিং করে, মিটিং করে তারা বলে যে রেজাল্ট আসলে কত দিনে দেওয়া যায়। সাধারণত নির্ধারণ করা হয় 60 দিন। এখন তোমাদের কিন্তু 23 অক্টোবর পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন প্র্যাকটিক্যাল হবে কিনা এটাও কিন্তু তারা নির্ধারণ করে নাই। হইলে কিন্তু এই মাসের মধ্যেই তারা প্র্যাকটিক্যাল পরীক্ষাটা শেষ করবে। সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা কিন্তু 2 মাস পরে দেওয়া হবে এখন থেকে, অর্থাৎ 20 তারিখ থেকে হিসাব করো, আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 20 তারিখ, অক্টোবরের 20 তারিখ, অর্থাৎ অক্টোবরের 20 থেকে 25 তারিখের মধ্যেই তারা রেজাল্টটা পাবলিশ করবে। এবং রেজাল্টটা কোথা থেকে পাবলিশ করবে, অনেকেই বলতেছে যে আমরা এসএসসি থেকে রেজাল্ট চাই বা এসএসসি থেকে আমাদের সাবজেক্ট ম্যাপিং করুক, আমাদের অটো পাস দেওয়া হোক সম্পূর্ণভাবে, আমরা যে পরীক্ষাগুলো দিছি সেগুলোর উপর যেন তারা ডিপেন্ড না করে, তারা যেন সেগুলোর উপর সাবজেক্ট ম্যাপিং না করে, এসএসসির উপর সাবজেক্ট ম্যাপিং করো। দেখো, ওইটা কখনো হয় না। তোমরা যেহেতু পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার খাতাগুলো আছে, এটা কিন্তু শিক্ষা বোর্ডে আছে। এখন যদি শিক্ষা বোর্ডে খাতাগুলো না থাকতো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হতো এসএসসি থেকে। কিন্তু যেহেতু সাবজেক্টগুলো পুড়ে যায়নি, অর্থাৎ 28টি বোর্ডে যে খাতাগুলো পুড়ে গেছে, যে 28টি থানায় যেগুলা খাতা পুড়ে গেছে সেগুলা কিন্তু তারা খুঁজে পেয়েছে। আসলেই তাদের নির্ধারণ যে তাদের কোনো খাতা পুড়ে যায়নি। যেহেতু পুড়ে যায়নি সেহেতু তোমাদের একটা ফলাফল দাঁড় করাবে, একটা নির্বাচিত করবে যে এতজন শিক্ষার্থী পাশ করেছে। সেক্ষেত্রে তোমাকে যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলো থেকে অবশ্যই সাবজেক্ট ম্যাপিং করবে এবং যে পরীক্ষাগুলো দেওনি সেই পরীক্ষাগুলো এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করবে। তাহলে এসএসসি থেকেও সাবজেক্ট ম্যাপিং হচ্ছে, ইন্টার থেকেও সাবজেক্ট ম্যাপিং হচ্ছে, অর্থাৎ এইচএসসি থেকে। এখন শিক্ষা বোর্ডের যে প্রধান উপদেষ্টা আছে তিনি কিন্তু বলতেছে যে মূল্যায়ন পরীক্ষায় এবং কি তাদের টেস্ট প্রি টেস্ট পরীক্ষার ফলাফল দিয়ে আমরা একটা ফলাফল দাঁড় করাবো, কিন্তু এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। এখন কিন্তু কলেজ কর্তৃপক্ষের তাদের খাতাগুলো ওইভাবে গোছানো নেই। তো দেখা যাক সামনে তারা কি করে। তো এই ছিল আজকের ভিডিওটা, রেজাল্ট প্রসঙ্গ। রেজাল্ট 2 মাসের মধ্যেই তারা পাবলিশ করে দিবে, সমস্যা নাই। তো সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।